চাচা, গজা কত করে কেজি? 180 টাকা কেজি। বিখ্যাত সেই চাচার গজা। আচ্ছা, তারপর আছে জিলেপি। জিলেপি কত করে? হ্যাঁ, 140। আর এই যে এটার কি কয়? সন্দেশ, 400 টাকা কেজি। আচ্ছা, আছে রসগোল্লা, 200। তারপরে মিষ্টি 220 টাকা করে। আচ্ছা, আর আছে কি দেখি, দই আছে। দই কত করে?
দই 180 টাকা।
180 টাকা। আচ্ছা, আর আছে বুন্দিয়ে। বুন্দিয়ে কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। কাকাকে কে কে চেনেন, কাকার কাছ থেকে মিষ্টি কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাদের জানাবেন কমেন্টে, ঠিক আছে? তো কাকা আমাদের শুধু ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজারে ছাড়া অন্য কোনো বাজারে সে বসে না। ছোটো কালতে দেখে আসছি আমাদের বাজারে, এখনও পর্যন্ত সেই আমাদের বাজারে আসছে। বিভিন্ন রকম মিষ্টি, তার মিষ্টি গজা জিলেপি যেই খাবে বলতেই হবে, নাম করতেই হবে।